একদিন রাতে আমার ভীষণ খিদে পেয়েছে, ভাত খেতে ইচ্ছে করছিল, কিন্তু সাথে মাছ মাংস বা সবজি কিছুই খেতে ইচ্ছে করছে না। তারপর ভাবলাম কেননা সয়াবিনই বানানো যাক। সয়াবিন বানাতে গিয়ে আবার ভাবলাম রেগুলার যেমন বানাই তেমন বানাবো না, একটু অন্যরকম এক্সপেরিমেন্ট করি, তাই বানিয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আমি নমিতা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কি এক্সপেরিমেন্ট করলাম সেটা দেখার জন্য পুরো ভিডিওটাতে সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। প্রথমেই আমি সয়াবিনটা গরম জলে ভিজিয়ে রাখলাম, আর এদিকে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এদিকটাতে আমি একটা টমেটো কুচি কুচি করে কেটে নিচ্ছি, আর সাথে একটা পেঁয়াজও কুচি করে নেব, আর কিছুটা পেঁয়াজ আর ক্যাপসিকাম ছোট ছোট টুকরো করে কেটে নিব। আর এই যে সয়াবিনটা বানিয়েছিলাম সেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি নিজেও ভাবিনি যে এতটাই স্বাদ হবে। এটা শুধু ভাতের সাথে নয়, রুটি পরোটার সাথেও ভীষণ ভালো লাগবে। আমি যদিও প্রথমবার বানিয়েছি, পরে আরও বানানোর ইচ্ছে আছে। আর যারা সবসময় ঘরোয়াভাবে আলু, আদা, রসুন, পেঁয়াজ দিয়ে মাংসর মতো করে বা নিরামিষ সয়াবিন বানাও, তাদেরকে বলছি প্লিজ একবার এভাবে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। এবারে আমি সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম যে জলটা ঝরিয়ে একটু পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চাট মশলা আর দুই চা চামচ ময়দা আর কিছু পরিমাণে বেসন দিয়ে সয়াবিনটা ভালো করে মেখে নেব। ও আদা রসুনের পেস্টও দিয়েছিলাম, সেটা ভিডিওতে আর ওঠেনি, ক্যামেরাটা তখন অফ ছিল, আমি বলতেই পারি না। ভালো করে মেখে দশ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার একটা ফ্রাইং প্যান চাপিয়ে তেল গরম হয়ে গেছে, এবারে সয়াবিনটা ভালো করে ভেজে নেব। এভাবে ভেজেই মনে হয় অর্ধেকটা খাওয়া শেষ হয়ে যাবে, এতটাই ভালো লাগে। খুব ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়, খেতে কিন্তু খুব দারুণ লাগে। সয়াবিনটা ভাজাও হয়ে গেছে, নামিয়ে নিব। এবারে সেই ফ্রাইং প্যানেই আবার একটু তেল দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা করে ভেজে নেব, একদমই অল্প ভাজা করব। এবারে সেই তেলেই পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আদা রসুনের পেস্টটা দিয়ে দিব, আর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটা ভেজে নেব। একটু ঢাকা দিয়েও দিই।
এবারে কাঁচা লঙ্কা দুটো ভেঙে দিয়ে দিয়েছি আর টমেটো কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এবার একে একে টমেটো গলে যাওয়ার জন্য নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে না যাওয়া পর্যন্ত মশলাটা কষাতেই থাকবো। এবার একটু ঢাকা দিয়ে দিই। মশলা থেকে একদমই তেল ছেড়ে গেছে। এবারে আমি দুই চা চামচ আবার বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে আবার মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবারে সয়াবিনগুলো দিয়ে মিলিয়ে নেব ভালো করে। সয়াবিন দিয়েও ভালো করে মশলাটা কষে গেছে। আর সাইডে আমি গরম জল করে রেখেছিলাম, এটাতে কিন্তু অবশ্যই গরম জল দিবে। গরম জল দিয়ে ফুটে গেছে। এবার আমি গরম মশলা আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি একদমই ঝোল রাখিনি, একদমই কষা কষা করেছিলাম। আর পেঁয়াজ ক্যাপসিকাম যে ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে মিলিয়ে নিব। এটা যদি কারো ঝোল রাখতে ইচ্ছা করে রাখতে পারো, কিন্তু আমি একদমই মাখো মাখো করেছিলাম, খেতে দুর্দান্ত স্বাদ হয়েছিল। এবার নামানোর আগে আমি কিছুটা ধনেপাতা কুচিয়ে ছিটিয়ে নেড়ে নেব ভালো করে। এই হয়ে গেল আমার সয়াবিনের রেসিপিটা। নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, রঙটাও খুব সুন্দর হয়েছে। আমি তো ভাতের সাথেই খেয়েছিলাম, সঙ্গে স্যালাডও নিয়েছিলাম। আর পুরো ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল। Thank you.